পুরান ঢাকার ঐতিহ্যবাহী চিকেন ঝালমুড়ি খাইতে আসলাম ফরিদপুর সারদা সুন্দরী মহিলা কলেজের পাশে।
পুরান ঢাকার ঐতিহ্যবাহী চিকেন ঝালমুড়ি খাইতে আসলাম ফরিদপুর সারদা সুন্দরী মহিলা কলেজের পাশে।
তো এই মামা নাকি একদম ঝালমুড়ির জগতে বিখ্যাত ফরিদপুর শহরে, তাও আবার সারদা সুন্দরী মহিলা কলেজের পাশে তার হচ্ছে এই শপ।
এই মামা নাকি একদম ঝালমুড়ির জগতে বিখ্যাত ফরিদপুর শহরে, তাও আবার সারদা সুন্দরী মহিলা কলেজের পাশে তার হচ্ছে এই শপ।
তো দেখতেছিলাম বিকালবেলা মোটামুটি কিছু ভালোই মানুষজন এখানে ঝালমুড়ি খাইতে চলে আসছে।
তো দেখতেছিলাম বিকেলবেলা মোটামুটি কিছু ভালোই মানুষজন এখানে ঝালমুড়ি খাইতে চলে আসছে।
তো ওই যে কথায় আছে না, বাঙালি হুজুকে লাফায় বা হুজুকে দৌড়ায়, তো আমিও এরকম সেম ক্যাটাগরির একজন পড়ে গেলাম।
তো ওই যে কথায় আছে না, বাঙালি হুজুকে লাফায় বা হুজুকে দৌড়ায়, তো আমিও এরকম সেম ক্যাটাগরির একজন পড়ে গেলাম।
তো ওনার কাছে আসলাম প্রথমে
তো ওনার কাছে আসলাম প্রথমে
20 টাকা রিক্সা ভাড়া খরচ করে আসলাম, যেহেতু এত ফেমাস পুরান ঢাকার ঐতিহ্যবাহী ঝালমুড়ি, তো এটা না খাইলে আর কেমন হয় ব্লগার হিসেবে।
20 টাকা রিক্সা ভাড়া খরচ করে আসলাম, যেহেতু এত ফেমাস পুরান ঢাকার ঐতিহ্যবাহী ঝালমুড়ি, তো এটা না খাইলে আর কেমন হয় ব্লগার হিসেবে।
আসলাম, আসার পর তার কাছে একটা হচ্ছে ডিম ঝালমুড়ি অর্ডার করলাম।
আসলাম, আসার পর তার কাছে একটা হচ্ছে ডিম ঝালমুড়ি অর্ডার করলাম।
মামা এখন ডিম ঝালমুড়িটা একদম সুন্দর করে বানাইতেছে, হাতে একটা গ্লাভস পরছে, এটার জন্য খুবই ভালো লাগলো, কারণ উনি হচ্ছে হাইজেন মেনটেন করে।
মামা এখন ডিম ঝালমুড়িটা একদম সুন্দর করে বানাইতেছে, হাতে একটা গ্লাভস পরছে, এটার জন্য খুবই ভালো লাগলো, কারণ উনি হচ্ছে হাইজেন মেনটেন করে।
তো দুঃখের বিষয় হচ্ছে ওনার কাছ থেকে দুইটা ঝালমুড়ি অর্ডার করছি, দুইটাই আমার একদমই ভালো লাগে নাই, কারণ এটা কোনো স্পন্সর ভিডিও না যে আমার খাইয়া ভালোটারে ভালো বলবো আর খারাপটারে খারাপ বলবো, এমন না ভাইয়া।
তো দুঃখের বিষয় হচ্ছে ওনার কাছ থেকে দুইটা ঝালমুড়ি অর্ডার করছি, দুইটাই আমার একদমই ভালো লাগে নাই, কারণ এটা কোনো স্পন্সর ভিডিও না যে আমার খাইয়া ভালোটারে ভালো বলবো আর খারাপটারে খারাপ বলবো, এমন না ভাইয়া।
আমি আসলে যেইটা লজিক, যেটা অথেন্টিক, যেটা আমার মনে হবে যে না এটা রাইট কথা, ওইটাই আমি বলবো।
আমি আসলে যেইটা লজিক, যেটা অথেন্টিক, যেটা আমার মনে হবে যে না এটা রাইট কথা, ওইটাই আমি বলবো।
তো ডিম দিয়ে মাখানো তো বুঝতেছেন, যখন কুসুমটার একদম চটকেয়া বটকেয়া করে তখন তো ডিমের একটা ব্যাড স্মেল বের হয়, যেই কারণে হচ্ছে মানে আমি খাইতে পারি নাই।
তো ডিম দিয়ে মাখানো তো বুঝতেছেন, যখন কুসুমটার একদম চটকেয়া বটকেয়া করে তখন তো ডিমের একটা ব্যাড স্মেল বের হয়, যেই কারণে হচ্ছে মানে আমি খাইতে পারি নাই।
আর তাছাড়া কিছু একটা হচ্ছে ল্যাকিংস আছে ঝালমুড়ির, ডিম ঝালমুড়িটার মধ্যে।
আর তাছাড়া কিছু একটা হচ্ছে ল্যাকিংস আছে ঝালমুড়ির, ডিম ঝালমুড়িটার মধ্যে।
তাই আর কি আমি বুঝতেছিলাম যে কোনো একটা অংশ বা কোনো একটা মশলা কিছু একটা কম আছে।
তাই আর কি আমি বুঝতেছিলাম যে কোনো একটা অংশ বা কোনো একটা মশলা কিছু একটা কম আছে।
আমাকে যদি 10-এর মধ্যে দিতে বলেন তাহলে আমি হচ্ছে 4, 4.5 দিব, আমার এটা হচ্ছে রেটিং।
আমাকে যদি 10-এর মধ্যে দিতে বলেন তাহলে আমি হচ্ছে 4, 4.5 দিব, আমার এটা হচ্ছে রেটিং।
তো আপনারা যদি কেউ এই দোকান থেকে খেয়ে থাকেন অবশ্যই আমাকে ইনবক্স করতে পারেন বা কমেন্ট বক্সে জানাইতে পারেন তার ঝালমুড়িটা কেমন লাগে।
তো আপনারা যদি কেউ এই দোকান থেকে খেয়ে থাকেন অবশ্যই আমাকে ইনবক্স করতে পারেন বা কমেন্ট বক্সে জানাইতে পারেন তার ঝালমুড়িটা কেমন লাগে।
আমি আসলে খাইতে পারছিলাম না দেখে একটু মজা নিলাম যে I am ঝালমুড়ি, <laughs> এটাই বাস্তব।
আমি আসলে খাইতে পারছিলাম না দেখে একটু মজা নিলাম যে I am ঝালমুড়ি, এটাই বাস্তব।
তারপরে হচ্ছে আমাদের ডিম ঝালমুড়ি খাওয়া শেষ, এখন হচ্ছে চিকেন ঝালমুড়ি।
তারপরে হচ্ছে আমাদের ডিম ঝালমুড়ি খাওয়া শেষ, এখন হচ্ছে চিকেন ঝালমুড়ি।
ওনার কাছে অনেক রকমের আইটেম পাবেন, অবশ্যই আসবেন।
ওনার কাছে অনেক রকমের আইটেম পাবেন, অবশ্যই আসবেন।
দামটাও মোটামুটি ভালোই আছে।
দামটাও মোটামুটি ভালোই আছে।
এখন হচ্ছে চিকেন ঝালমুড়ি বানাইতেছে।
এখন হচ্ছে চিকেন ঝালমুড়ি বানাইতেছে।
চিকেন ঝালমুড়ির মধ্যে সিমিলার বলতে যা বলা যায় যে চিকেন পাবেন, ছোলা পাবেন, আলু পাবেন এবং তার কিছু সিক্রেট মশলা আছে, ওইগুলাও দিয়ে হচ্ছে হাতে খুব সুন্দরভাবে চটকে বটকে বানায়।
চিকেন ঝালমুড়ির মধ্যে সিমিলার বলতে যা বলা যায় যে চিকেন পাবেন, ছোলা পাবেন, আলু পাবেন এবং তার কিছু সিক্রেট মশলা আছে, ওইগুলাও দিয়ে হচ্ছে হাতে খুব সুন্দরভাবে চটকে বটকে বানায়।
একদম হচ্ছে মুড়ি পোতানো নাকি হচ্ছে মসমসে, এইটা বোঝাটা আসলে অনেকটা টাফ হয়ে যায়।
একদম হচ্ছে মুড়ি পোতানো নাকি হচ্ছে মসমসে, এইটা বোঝাটা আসলে অনেকটা টাফ হয়ে যায়।
তো আর কি দুই পদের ঝালমুড়ি খাইলাম, বেশি একটা ট্রাই করি নাই, বাট দুইটা খাইছি, দুইটাই হচ্ছে আমার খুব একটা স্বাদের মনে হয় নাই, মনে হয়েছে টাকাটাই লস গেল।
তো আর কি দুই পদের ঝালমুড়ি খাইলাম, বেশি একটা ট্রাই করি নাই, বাট দুইটা খাইছি, দুইটাই হচ্ছে আমার খুব একটা স্বাদের মনে হয় নাই, মনে হয়েছে টাকাটাই লস গেল।
যাই হোক, ব্যাপার না।
যাই হোক, ব্যাপার না।
আপনারা কেউ যদি এই ঝালমুড়ি টেস্ট করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন।
আপনারা কেউ যদি এই ঝালমুড়ি টেস্ট করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন।
আর ওই ছিল আমার সামনে ঝালমুড়ি মামা, এই ছিল চিকেন ঝালমুড়ি।
আর ওই ছিল আমার সামনে ঝালমুড়ি মামা, এই ছিল চিকেন ঝালমুড়ি।
সামনে আছে একটা
সামনে আছে একটা স্বপ্ন শোরুম, পেয়ে যাবেন মামাকে আসলেই, আর ট্রাই করিয়েন।
স্বপ্ন শোরুম, পেয়ে যাবেন মামাকে আসলেই, আর ট্রাই করিয়েন।